হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু অফার নিয়ে আসছি। আচ্ছা, প্রথমত হচ্ছে স্যামসাং, দেখেন কি গুড লুকিং, খুব ভালো একটা কোয়ালিটির ফোন, নিতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আজকে শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য, এক পিস হলে এক পিসে নিতে পারবেন, দুই পিস হলে দুই পিসে নিতে পারবেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বক্সেস এ থার্টি টু, দেখেন এটা ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে আমরা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সেভেন প্রো, এটা তো জানেন একটা ভালো কোয়ালিটি একটা phone, Realme seven pro, Realme seven pro এটা হচ্ছে আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, দেখেন স্যার দেখেন, এটা দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এটা তিরিশ হাজার টাকার ফোন, মাত্র দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। M sixty two, Samsung M sixty two, এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ হাজার এমএইচ ব্যাটারি এবং হচ্ছে আট একশো আঠাইশ। এম বারো ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে দেখাই আপনাদেরকে, ছয় একশো আঠাইশ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা। লো রেঞ্জের ভিতরে যারা বিজনেস করতে চান আমাদের এখান থেকে নিতে পারেন, যারা বিজনেস করবেন বিশেষ করে তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, Oppo A seventy eight, Oppo A seventy eight, এটা আমরা দিচ্ছি আট, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, এটা কত দিব বলেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে বিজনেস করবেন তারাই হচ্ছে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে এটা খুচরা প্রাইস তাদের জন্য হচ্ছে দুশো টাকা করে বাড়বে। যারা হচ্ছে নেবেন খুচরা তাদের জন্য দুশো টাকা করে বাড়বে। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটার সাথে বক্স আছে। দেখেন আজকে হচ্ছে এই যে স্যামসাং অফার দিচ্ছি, আপনি তো একটা ফোন নিয়ে হচ্ছে বিশ হাজার বাইশ হাজার টাকা সেল করেন, আর আমরা হচ্ছে একদম সীমিত লাভে দিচ্ছি। এগুলো হচ্ছে আজকের অফার প্রাইস, আজকের অফার প্রাইস এগুলো। যাদের লাগবে মোবাইল ডক্টরে চলে আসবেন, পল্টন চাইনা টাউন ছয় বাই বাইশ নম্বর দোকান। আর সিটি হাটে চলে আসবেন তিন by C mobile doctor two, সবাই চলে আসবেন। আর এই ফোনগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে নেবেন মাত্র দুশো টাকা, যারা হচ্ছে খুচরা নেবেন মাত্র দুইশো টাকা। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
তাছাড়া আমাদের আরও কালেকশন আছে, আপনার যত কালেকশন লাগে চলে আসুন মোবাইল ডক্টরে, ছয় বাই বাইশ পল্টন চায়না টাউন, লিফটের পাঁচ। তাছাড়া আমাদের আরও ফোন আছে, চলে আসুন। আইফোন থেকে শুরু করে সব ফোনই আছে আমাদের কাছে, আমরা হোলসেল দেব, যার যেটা লাগবে চলে আসবেন। তাছাড়া হচ্ছে সিটি হাটেও আমাদের দোকান আছে, তিন বাই সি, তিন by C city Hat shopping complex, city Hat shopping complex, চলে আসুন তিন বাই সি লিফটের তৃতীয় তলায়।